বাংলার বাড়িকে কেন্দ্র করে বিজেপি কর্মী মাথা ফাটিয়ে দিল তৃণমূল নেতার। ঘটনাস্থলে পুলিশ, বিজেপি কর্মী আটক। দাদা ভাইয়ের গণ্ডগোল মেটাতে গিয়ে আক্রান্ত তৃণমূল নেতার মাথা ফাটল। আশঙ্কাজনক অবস্থায় বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতালে ভর্তি। বাংলার বাড়ি দুই পরিবারের সমস্যা মেটাতে গিয়ে তৃণমূল নেতাকে বেধড়ক মারধর, মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের সাড়াপুল নির্মাণ গ্রাম পঞ্চায়েতের নির্মাণ গ্রামে বাংলার বাড়িকে কেন্দ্র করে বিজেপি তৃণমূল দুই পরিবারের গণ্ডগোল মেটাতে গিয়ে আক্রান্ত তৃণমূল নেতা অসম বৈদ্য নামে বাংলার আবাস যোজনা ঘর এসেছিল। জমিতে ঘর তৈরি হচ্ছিল, সেই নিয়ে দাদা পরিতোষ বৈদ্য বাধা দেয়। এই নিয়ে দাদা ভাইয়ের মধ্যে গণ্ডগোল ঝামেলা বচসা হয়। উপভোক্তার গণ্ডগোল মেটাতে উপস্থিত হন স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য মামুনি দাসের স্বামী তথা তৃণমূল নেতা বুথের মানস গাইন। ঘটনাস্থলে স্বরূপনগর থানার পুলিশ। পুলিশের সামনে মানস গাইনকে বেধড়ক মারধর করে বলে স্থানীয় সূত্রে জানা যায়। স্থানীয়রা তাকে নিয়ে সাড়াপুল গ্রামীণ হাসপাতালে যায়। তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক হয় কর্তব্যরত চিকিৎসক তাকে বসিরহাট জেলা হাসপাতালে রেফার করে। কেন এই বিবাদ বলতে গিয়ে কি বললেন সাড়াপুল নির্মাণ গ্রাম পঞ্চায়েতের প্রধান আবুল কালাম আজাদ।
একটু আগেই আমার কাছে ফোন আসলো, আমি তখন পঞ্চায়েত অফিসেই ছিলাম, যে আমার পঞ্চায়েত সদস্যা মামনি গাইন, তার হাজব্যান্ড ভীষণভাবে গুরুতর আহত হয়েছে। শোনা মাত্র হসপিটালে চলে এসেছি। এসে দেখলাম টোটাল গায়ে যে বস্ত্রগুলো ছিল রক্তাক্ত অবস্থায় আছে। ডাক্তারবাবু তখন মাথায় সেলাই দিচ্ছে, আর ছখানা মতো সেলাই পড়েছে। ঘাড় ভীষণভাবে ঘাড় ইনজিওর্ড হয়েছে, কানেও লেগেছে। ঘটনাটা পরে বিস্তারিত যেটা শুনলাম যে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে গরিব মানুষদের বাংলার বাড়ি আবাস প্লাস যে বাড়ির টাকা দিয়েছে প্রথম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা নিয়ে উনি প্রথম ঘর করার জন্য উদ্যত হয়েছিলেন। পারিপার্শ্বিক একটা জমি জরিপ করাকে কেন্দ্র করে একটা সমস্যা দেখা দিয়েছিল। মেম্বার প্রতিনিধি মানে মেম্বারের স্বামী মানস গাইন ওখানে যেয়ে বিষয়টা উভয়ের পক্ষে শুনে ব্যাপারটা মিনিমাইজ করে দেয় এবং সেখানে পুলিশও থাকে। পুলিশের মধ্যস্থতায় এবং আমার মেম্বারের হাজব্যান্ডের মধ্যস্থতায় ব্যাপারটা ওখানেই সমস্যা সমাধান হয়ে গেল। সেখানে আমার মেম্বারের হাজব্যান্ড বলল, তাহলে আপনি ঘর করুন, যদি আর কোনো অসুবিধা হয় আমাকে ফোন করবেন, আমি আবার আসব। এই কথা বলা শেষ, উনি চলে যাচ্ছেন। উনি পিছন দিক দিয়ে তিন থেকে চারজন, মানে পাশে ইট ছিল, ওখানে রডের কাজ হচ্ছিল বাড়ির, সে বড় বড় রড দিয়ে এবং হাতে নাকি দা না হাসুয়া কি ছিল সম্ভবত, এই নিয়ে আমার মেম্বারের স্বামীর উপরে আক্রমণ করে। এখন অবস্থা ভীষণ বাজে জায়গায়। আমি নিজে এখানে উপস্থিত থেকে, থানার পুলিশের উপস্থিতি থেকে ডাক্তারবাবু বলল এখানে রাখলে রিস্ক হয়ে যাবে, যেহেতু বমি করছে, অতএব এখনই আপনারা সাব ডিভিশন তথা বদরতলা হাসপাতাল কিংবা কলকাতা যে কোনো হাসপাতালে আপনারা নিয়ে যেতে পারেন। এর জন্যে আমরা ভীষণভাবে মর্মাহত। আমি থানার ওসির সাথে ওভার টেলিফোনে কথা বলেছি, ওনার কাছে আমরা দাবি রেখেছি ঘটনাটা নিরপেক্ষ দৃষ্টিতে তদন্তপূর্বক দোষী যে ব্যক্তি বা যারা আছে আইন মোতাবেক তারা উপযুক্ত সাজা পাক এবং গোটা বাংলায় এটা প্রমাণিত হোক যে বাংলার বাড়ির আবাস যোজনার টাকা নিয়ে কোনো রকম ছিলিমিলি খেলা যাবে না। গরিব মানুষের যেটা অধিকার আছে সেই অধিকার অনুযায়ী ওই টাকা নিয়ে সে ঘর করবে। যদি সমস্যা থাকতেই পারে, তার জন্য জনপ্রতিনিধি আছে, থানা আছে, আরও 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 আছে, অনেকেই আছে, তারা সমস্যাটা সমাধান করে দেবে। এখানেও ঠিক একই রকম সমস্যার সমাধান হওয়ার পরে সুপরিকল্পিতভাবে মানে এই মেম্বারের হাজব্যান্ডকে এইভাবে শারীরিক নির্যাতন এবং যেভাবে তার উপরে মানে মারধর করেছে, যেভাবে রক্তাক্ত হয়েছে এটা, এবং তাকে খুন করার হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে, এটা নজিরবিহীন ঘটনা। পুলিশের কাছে আমরা দ্বারস্থ হয়েছি, পুলিশ বলেছে হ্যাঁ সঠিক তদন্ত করে উপযুক্ত যারা দোষী তাদেরকে কঠিন সাজা যাতে হয় তার জন্য আমরা ভীষণভাবে দেখে নিচ্ছি।
ইতিমধ্যে স্বরূপনগর থানার পুলিশ বিজেপি কর্মী পরিতোষ বৈদ্যকে আটক করেছে। আক্রান্ত তৃণমূল নেতার পরিবার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে।
নির্মাণে যে ঘটনাটা ঘটেছে আমরা খোঁজখবর নিয়ে জানতে পারলাম, আবাস যোজনার যে ঘর এসছে সেই ঘর নিয়ে কোথায় হবে ঘরটা, সেই জমিকে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে গণ্ডগোল এবং ঝামেলা। এখানে ভারতীয় জনতা পার্টির কোনো রকম কোনো ভূমিকা এখানে নেই। আর একটা বিষয় আমরা জানতে পারলাম যে জমিতে ঘর হবে বা যা কিছু অলরেডি কোর্টে সেখানে মামলা চলছে। কোনো রকম হিংসা ভারতীয় জনতা পার্টি সমর্থন করে না, কোনো হিংসাই কাঙ্ক্ষিত নয়।